খাদ্য দপ্তরের মন্ত্রীর হাতে ধরে শান্তির বাজার ওজন পরিমাপ দপ্তরের নবনির্মিত ভবনের শুভ সূচনা করা হয়। রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয় করে শান্তির বাজার মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন এলাকায় ওজন পরিমাপ দপ্তরের কার্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়। ফিতা কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে নবনির্মিত ভবনের শুভ সূচনা করেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, জেলার জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল সহ অন্যান্যরা।
যে করে যে দপ্তর, বিভিন্ন দোকান ব্যবসায়ীরা রয়েছে, আমাদেরকে সঠিক পরিমাণে জিনিস দিচ্ছে কিনা, জিনিসের গুণগত মান ঠিক রয়েছে কিনা। আপনি এখন পাঁচ কেজি ডাল আনতে গেলেন, ব্যবসায়ী আপনাকে পাঁচ কেজি ডালের পরিবর্তে সাড়ে চার কেজি ডাল দিয়ে দিল, আপনি এখানে এসে কমপ্লেন জানাতে পারবেন। আপনারা দেখেছেন হয়তো পত্রপত্রিকাতে বিভিন্ন সময়ে যে বর্তমানে খাদ্য দপ্তর সারা রাজ্যে যে ব্যবসায়ী রয়েছে, বাজারগুলো রয়েছে, সেই বাজারগুলোতে নিয়মিত রেড কর্মসূচি সেখানে চালু রেখেছে, ছাপা মারছে খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য, ওজন নিয়ে সেখানে যাতে কারচুপি না হয়, যাতে মানুষ বঞ্চিত না হয়, কোনো অবস্থাতেই যেন মানুষ তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরা, বিভিন্ন এসডিএম অফিসে যারা এসডিএম রয়েছেন, ডিসিএমরা রয়েছেন, তাদের সহযোগিতা সেই বাজারগুলোতে সেই রেড কর্মসূচি আমরা চালু রেখেছি। এইভাবে যে আমাদের যে স্ট্যান্ডার্ড ল্যাবরেটরি রয়েছে।